হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও একটু ভালো আছি। বন্ধুরা, আজকে মা তোমাদের বানিয়ে দেখাবে মাছ দিয়ে গাঠি কচু রান্না। তোমরা সবাই একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে অ্যাডসহ দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, এখানে গাঠি কচু নিয়েছি। বড় বড় গাঠি কচুগুলো একটু মাঝ বরাবর কেটে নিয়েছি। আর গাঠি কচুগুলো জল দিয়ে একদম পরিষ্কার করে মা ধুয়ে নিয়েছে। এবার এই গাঠি কচুগুলো সেদ্ধ করে নেব খোসাসহ। প্লিজ বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো। পাঁচ ছয় মিনিট হাই আঁচে জাল করে কচু গাঠি কচুগুলো এই সেদ্ধ করা হয়ে গেছে। এরপর গাঠি কচুগুলো মা খোসা ছাড়িয়ে নেবে। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অল করে রেখো। যখনই আমি ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর কমেন্টের পাশে যে হাইপ চিহ্নটি আছে, প্লিজ তোমরা সবাই ক্লিক করে দিও। এভাবে করে সবগুলো কচু খোসা ছাড়িয়ে নেব। সবগুলো কচু খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার রান্না করার পালা। চলো তাহলে বন্ধুরা, এবার রান্না করি। কড়াই গরম হয়ে গেছে। এবার মা কড়াইতে দিয়ে দেবে সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা করে গরম করে নেবে। এরপর তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবে একটি ছোটো মাপের পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবে কয়েকটি চেরা কাঁচা লঙ্কা আর কয়েকটি থেতো করে রাখা রসুন, মানে রসুনের কোয়া। এরপর এখানে দুটো তেজপাতা টুকরো করে নিয়েছে, দিয়ে দিল। এবার সমস্ত কিছু নেড়ে নেবে, নিয়ে হালকা করে ভেজে নেবে। সমস্ত কিছু হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেবে সামান্য একটুখানি জিরে, গোটা জিরে। নেড়ে নিয়ে আবারও হালকা ভেজে নেবে। পেঁয়াজ, লঙ্কা, রসুন হালকা লালচে করে ভেজে নিয়ে ফোড়ন থেকে খুব ভালো একটা গন্ধ বের হয়েছে। এরপর এখানে সেদ্ধ করে রাখা গাটি কচু দিয়ে দিল। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে এখানে মা দিয়ে দিল পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপর সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নেবে।
তোমরা যারা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলো ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। এবার এখানে দিয়ে দিল মা হাফ চা চামচের একটু কম জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবে। গাঠি কচুগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে মা জল দিয়ে দেবে এক গ্লাস মতো। কার কার গাঠি কচু খেতে ভালো লাগে অবশ্যই জানাতে ভুলবে না কিন্তু। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে আবারও পাঁচ মিনিট মতো হাই আছে জাল করে নেবে। পাঁচ মিনিট মতো জাল করে ফিরে আসলাম। এরপর এখানে কিছু ভাজা মাছ আছে, রুই মাছের পিস একটাই ছিল আর দু তিনটে দেশি পুঁটি ছিল, ওগুলোই দিয়ে দিলাম। এরপর সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে আবারও পাঁচ মিনিট মতো মিডিয়াম আঁচে জাল করে নেবে। মাছ দিলে এই গাঠি কচু খেতে ভালো লাগবে, সেজন্য এখানে মাছ দিয়ে দিয়েছি। পাঁচ মিনিট আবারও মিডিয়াম আঁচে জাল করে ফিরে আসলাম। এই দেখো বন্ধুরা, রান্না একদম কমপ্লিট। এভাবেই হালকা একটু রসা রসা হালকা একটু এভাবে নামিয়ে নেব। জাল অফ করে দিয়েছি, এরপর নামিয়ে নেব। তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো, খেতে কিন্তু দারুণ লাগে। আর গরম গরম ভাতের সাথে তো কথাই নেই, একদম জমে যাবে। আমার তো অনেক ভালো লেগেছে খেয়ে, তোমরাও অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো, আশা করি তোমাদেরও অনেক ভালো লাগবে। নামিয়ে নিয়েছি, কত সুন্দর দেখা যাচ্ছে তাই না বন্ধুরা? আর খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছে। মাছ দিয়ে গাঠি কচুর এই রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, বাই।